হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণি প্রাথমিক গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় মুদ্রা, এখানে বাংলাদেশী মুদ্রা সম্পর্কে অঙ্কগুলো করব। দেখো বন্ধুরা, তোমাদের বইয়ের 123 নম্বর পৃষ্ঠায় আছে মিরাজ 30 টাকা দামের একটি কলম কিনলো। 30 টাকা দিয়ে একটি কলম কিনেছে, ভালো কথা, কিন্তু এই কলম কিনতে যায় সে 1 টাকা, 2 টাকা, 5 টাকা ও 10 টাকার নোট ব্যবহার করে সে কতভাবে দাম পরিশোধ করতে পারে। অর্থাৎ মিরাজ এই 30 টাকা কিভাবে 1 টাকা, 2 টাকা, 5 টাকা ও 10 টাকার নোট ব্যবহার করে পরিশোধ করতে পারে। দেখো আমরা নিচে একটি সম্ভাব্য তার পরিশোধের হিসাবটি দিতে পারি। যেমন 1 টাকার নোট সে 5টি দিতে পারে, তাহলে হবে 5 টাকা। 2 টাকার নোট 5টি যদি সে দেয় তাহলে হবে হচ্ছে 10 টাকা, তাহলে 15 টাকা হবে। 5 টাকার নোট একটি দিলে 5 টাকা হবে, আর 10 টাকার নোট একটি দিলে 10 টাকা হবে। তাহলে দেখো আমরা যদি যোগ করি তাহলে 30 টাকা হবে, কারণ 5 আর 0 5 0, তাহলে 5 আর 5-এ হচ্ছে 10, 10-এর 0, হাতে 1 থাকে, সে 1, এই একের সাথে যোগ করলে 2 আর 1 3, তাহলে 30 টাকা। তারপর দেখো 123 নম্বর পৃষ্ঠায় 1 নম্বরে আছে আমরা কিভাবে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা এবং 20 টাকার নোট ব্যবহার করে 50 টাকার সাথে বিনিময় করতে পারি। অর্থাৎ কিভাবে 1, 2, 5, 10 ও 20 টাকার নোট ব্যবহার করে 50 টাকা তৈরি করতে পারি। দেখো 1 টাকার নোট 5টিতে হয় 5 টাকা, 2 টাকার নোট 5টিতে হয় 10 টাকা, 5 টাকার নোট একটিতে হয় 5 টাকা, 10 টাকার নোট একটিতে হয় 10 টাকা, 20 টাকার নোট একটিতে হয় 20 টাকা। তাহলে দেখো আমরা তাহলে মোট কত টাকা পাচ্ছি আমরা? 5 5, অর্থাৎ দুইটা 5 যোগ করলে 10 হয়, 10-এর 0 হাতে 1 থাকে, সেই 1 একের সাথে যোগ করলে 2 হয়, 2 আর 1 3, 3 আর 2 5, তাহলে 50 টাকা হয়েছে। এভাবে আমরা এই 50 টাকাকে 1 টাকার নোট 5টি, 2 টাকার নোট 5টি, 5 টাকার নোট একটি, 10 টাকার নোট একটি, 20 টাকার নোট একটি, এভাবে করে বিনিময় করতে পারি। তোমরা ভিন্ন ভিন্নভাবেও 50 টাকা তৈরি করতে পারো। 124 নম্বর পৃষ্ঠায় 2 নম্বরে আছে ইভা 40 টাকায় এক হালি ডিম এবং 65 টাকায় এক প্যাকেট বিস্কুট কিনল, সে কত টাকা খরচ করলো? তাহলে ইভা খরচ করেছে কিন্তু ডিম কিনতে এবং বিস্কুট কিনতে।
তাহলে লিখব এক হালি ডিম 40 টাকা আর এক প্যাকেট বিস্কুট 65 টাকা। তাহলে আমরা যোগ করে নিচে লিখব মোট খরচ। তাহলে 0 আর 5 যোগ করলে 5 হয়, 4 আর 6 যোগ করলে 10 হয়। দেখো 6-এর পর 4 কর গুনবো, 7 8 9 10, 10 হয়েছে, তাহলে 105। উত্তর 105 টাকা। 3 নম্বরে আছে একটি খাতা এবং একটি কলমের দাম একত্রে 105 টাকা। একটি কলমের দাম 15 টাকা হলে একটি খাতার দাম কত? দেখো এখানে খাতা আর কলম মিলে 105 টাকা আর একটি কলমের দাম দেয়া আছে, অর্থাৎ এই কলমের দাম কিন্তু এই যে এখানে দেয়া আছে। তাহলে এই খাতা আর কলম থেকে কলমের দাম বিয়োগ করলে আমরা খাতার দাম পেয়ে যাব। একটি খাতা এবং একটি কলমের দাম 105 টাকা, একটি কলমের দাম 15 টাকা। অর্থাৎ একটি খাতা একটি কলমের দাম থেকে যদি আমরা একটি কলমের দাম বিয়োগ করে দিই তাহলে কিন্তু একটি খাতার দাম থাকে। নিচে লিখবো একটি খাতার দাম, অর্থাৎ একটি কলমের দাম তো আমরা বিয়োগ করে দিয়েছি এখান থেকে। 5-এর থেকে 5 বিয়োগ করলে 0 হয়, 0 থেকে 1 বিয়োগ করব, 0 যেহেতু ছোট তাই 0কে 10 ধরবো, 10-এর থেকে 1 বিয়োগ করলে 9 হয়, অর্থাৎ 90। আর হাতের 1, 1 থেকে বিয়োগ করলে 0 হয়, যা আমরা লিখিনি। তাহলে উত্তর 90 টাকা। দেখো 4 নম্বরে আছে মেহেরুলের কাছে 100 টাকা ছিল এবং তার বাবা তাকে 50 টাকা দিলেন, তাহলে মেহেরুলের টাকা কিন্তু বেড়ে গেল। মেহেরুল দোকান থেকে 120 টাকায় একটি জ্যামিতি বক্স কিনলো, তার কাছে কত টাকা রইল? দেখো রইল থাকলে কিন্তু বিয়োগ হয়। তাহলে আমরা প্রথমে লিখব মেহেরুলের কাছে ছিল, দেখো মেহেরুলের কাছে ছিল হচ্ছে কত 100 টাকা, তারপরে তার বাবা দিলেন, অর্থাৎ বাবা তাকে দিলেন হচ্ছে 50 টাকা, সেটি আমরা যোগ করে লিখব মোট আছে, অর্থাৎ মেহেরুলের কাছে মোট আছে 0 আর 0 যোগ করলে 0 হয়, 0 আর 5 যোগ করলে 5 হয়, আর 1 এখানে বসেছে, অর্থাৎ 150 টাকা। তার নিচে লিখব জ্যামিতি বক্সের দাম, অর্থাৎ জ্যামিতি বক্সের দাম ছিল 120 টাকা। তার নিচে লিখব তার রইল, অর্থাৎ দেখো এখন তার কাছে কত টাকা রইল, তার মানে মেহেরুলের রইল, সেটি বিয়োগ করে পাবো। 0 থেকে 0 বিয়োগ করলে 0, 5-এর থেকে 2 বিয়োগ করলে 3 হয় এবং 1-এর থেকে 1 বিয়োগ করলে 0 হয়, যা লিখিনি। অর্থাৎ 150-এর থেকে 120 বিয়োগ করলে 30 হয়, অর্থাৎ 30 টাকা। উত্তর 30 টাকা। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্ত এবং এই ভিডিওর মাধ্যমে এই অধ্যায় আমরা শেষ করলাম। ভালো থেকো তোমরা।